Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। তাই সকাল সকাল উঠে চলে এসেছি তোমাদের গুড মর্নিং জানাতে আর দিনটা শুরু করতে। চলো, সারাদিন প্রচুর কাজ আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো কাছের বন্ধু অদিতিকে। দেখো, সকাল সকাল উঠে আমি নিজে ফ্রেশ হয়ে গোপু দাদাকে স্নান করানো হয়ে গেছে, ড্রেস পরানো, তারপর গোপু দাদা ব্রেকফাস্ট করছে এখন। আর জামাটা পরে কি সুন্দর লাগছে দেখো, দেখতে সুন্দর জামাটা, দেখতে কি ভালো লাগছে। এখন ছাদে চলে এসেছি, দিদি গাছে জল দিচ্ছে। অনেক গাছ তো প্রচুর সময় লাগে, প্রচুর জল লাগে। ছাদের কলটা তো স্পিডটা খুব আস্তে, তাই কিছুটা জল নিচ থেকে নিয়ে এসে এসে আমরা এই গাছে দেয়া করছি। দেখো, এটা যেন আমাদের আলাদা জগৎ, খুব ভালো লাগার জায়গা। একদম সকালবেলা এখানে আসলে একদম ফ্রেশ এয়ার নেওয়া যায় আর মনটা খুব ভালো হয়ে যায় দেখে। চলো তাহলে একটু ঘুরে ঘুরিয়ে দেখি, তোমরা সঙ্গে থাকো। দেখো, ছাদে তো ঘুরে ঘুরে দেখছি, তোমাদের সঙ্গে আরেকটা জিনিসও শেয়ার করবো। মনটা দেখে খুব খুশি হয়ে গেছে। এই যে লেবু গাছটা, লেবু গাছটা তো খুব আঘাত পেয়েছিল ওই বাড়ি থেকে আনার সময়। এখন দেখলাম ফুল থেকে 5টা লেবু ধরেছে। এই দেখো, এখানে 3টে হয়েছে, আরেক জায়গায় দুটো হয়েছে। এটা খুব ভালো লেবু হয়, আর লেবুগুলো খুব বেশি বড় হয় না, কিন্তু খোসাটা খুব পাতলা আর প্রচুর রস থাকে। আর এই যে বোগেনভেলিয়ার ফুলও ফুটেছে, আর শিউলি ফুল ফুটছে। আবার শিউলি গাছেরও প্রচুর ডাল ভেঙে গেছিল। তো তোমরা সঙ্গে থাকো, নিচে গিয়ে আবার কথা বলবো। দেখো, সকাল সকালবেলা উঠেই ওর বিস্কুট নিয়ে দুষ্টু করা শুরু হয়েছে। সেটা যেই বলেছি ভিডিও করব, করছি, আমার দিকে তাকিয়ে আছে।
খেয়ে নাও।
দেখো, কিচ্ছু যেন বোঝে না, শান্ত শিষ্ট একদম।
আমি খেয়ে নি, দাঁড়া, যাচ্ছি
আমি ভুল কথা বলছি এমন চোখের চাউনি ওর।
যাচ্ছি, আমি খাচ্ছি, দাঁড়া।
দেখো, এবার তোমরাই দেখো আমি ঠিক বলেছি কি ভুল। আর কতক্ষণ শান্তশিষ্ট ভদ্র হয়ে থাকবে বলো।
আর আমার দিকে মিতিমিতি দেখছে।
দেখো এখন ওই শুরু হলো খাওয়া। আর ওই যখন এখন বিস্কুট খাচ্ছে না, এই বিস্কুটটাই খাচ্ছে, মানে টোস্ট বিস্কুট, অন্য কোনো বিস্কুট এখন আর তার ভালো লাগছে না খেতে। সে তো একদম মানে মুডের ওপরে চলে, কখন কি মুডে থাকে, মুড হলে সে খায়, মুড না হলে খায় না, এরকম ভাবেই চলছে। তো এমনি ঠিকঠাকই আছে, যেখানে সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছে ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। দেখো ব্রেকফাস্ট করে বসে বসে আতা খাচ্ছি, দিদি আতা নিয়ে এসছে। আমরা সবাই খুব ভালোবাসি খেতে, তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো এখন বেরিয়ে পড়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি ডক্টর কাছে, ওর ডক্টরের চেক আপ আছে আজকে। তো বালিগঞ্জে যাব। এমনি তো আমরা সল্টলেকের অ্যাপোলোতে দেখাই, এখানে বালিগঞ্জের অ্যাপোলোতে যাব, এটা সামনাসামনি হবে। দেখো গাড়ি থেকে নেমে গেছি, বিএসএস এর সেখানে না গাড়িটা রাখা হয়েছে। দেখো স্কুলের মেয়েরা কি সুন্দর ওয়াল পেন্টিং করছে, কি ভালো লাগছে না দেখতে।
ডক্টর দেখিয়ে চলে এসছে, তো এসে একটু শপে বসেছি, তা এখানে একটু বসলাম, এবারে যাব খেতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। তা দিদিকে বললাম, দিদি তো শপ ওপেন করেছে, দিদিকে বললাম চল আগে খেয়ে নি, তারপরে আবার অন্য কাজ করব। চলো তাহলে সঙ্গে থাকো তোমরা।
আজকে না লাঞ্চের জন্য মুড়ি ঘন্ট করেছিলাম, অনেকদিন অনেক কটা মাথা জমেছিল, সেগুলো দিয়ে মুড়ি ঘন্ট করে ফেলেছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে। আর চিলি পনির করেছি একটু, মেয়ের জন্য মাছ ভাজা, মেয়ে খাবে না বললো মুড়ি ঘন্ট, আর শসা পেঁয়াজ আমের টক, এই দিয়েই আজকে আমাদের লাঞ্চ সারবো। তো তোমরা সঙ্গে থাকো, আমরা লাঞ্চটা করে নিই।
ডক্টর কাছ থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, সব দিদি ওপেন করেছিল। তো আমি মানে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে তারপরে নিচে এসে বসেছি, নিচে এখন সবে বসে রয়েছি। তো পিঠে আর না পায়ে খুব ব্যথা করছে, অসম্ভব ব্যথা করছে, তাই ভেবেছি একটু যদি সুযোগ পাই একটু গিয়ে রেস্ট নেব। এই আধ ঘন্টা মতো শুলেই তাহলে ঠিক হবে, পিঠটা টান টান করে শুলে। ওই পেছনের দিকে যে আমাদের নিচে রুম আছে, ওপরে গিয়ে হয় না, ওই রুমের মধ্যে ওইখানে একটু শোবো যদি সুযোগ পাই। তো তোমরা সঙ্গে থাকো।
দেখো, ভাবলাম একটু রেস্ট নেওয়ার আগে একটু কোকো পাউডার আর চকো শর্টস বল। চকো শর্টস বল একদম ফুরিয়েই গেছে প্যাকেট, এগুলো করে নিই, করে তারপরে একটু রেস্ট নেব।
ডিসপ্লেতে না কোকো পাউডার সেরকম নেই, দু প্যাকেটই আছে। দাঁড়াও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখো তোমরা দেখলেও বুঝতে পারবে। যেখানে ট্রের মধ্যে সব ডিসপ্লে দেওয়া থাকে, যেখানেই দেখো এই দু প্যাকেটই আছে। তো ওই কোকো পাউডার করব, আর এটা ছোট ছোট চকলেট বলগুলো রয়েছে, আর চকলেট বড় যে শর্টস বলগুলো, এগুলো ছোট শর্টস বল, সেগুলো একটু প্যাকেট করে রাখবো। সেগুলো একেবারেই নেই, করবো করবো করে করা হচ্ছিল না। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, আমি সমস্ত প্যাকেটগুলো করে নিই। আমার কোকো পাউডারের প্যাকেট করা হয়েছে, এই 11টা মতো প্যাকেট করে রাখলাম। তো এই আপাতত থাক, ট্রেতে তো আর রাখার জায়গা নেই। এবার করে নেবো এই চকলেট শর্টস বলের প্যাকেটে 100 গ্রামের করে প্যাকেট করব। তো চলো দেখি কটা হয়। 100 গ্রামের 4টে মতো প্যাকেট হয়, ইচ্ছা আছে 8টা করে করে রাখি, খুব বেশি তো করে রাখা যায় না, কারণ জায়গা নেই বলে। তো তোমরা সঙ্গে থাকো, আমি প্যাকেটগুলো ফটাফট করে করে নিই।
দেখো আমাদের চকো শর্টসের প্যাকেট করা হয়ে গেছে, 8টা প্যাকেট করলাম, মানে 8টা প্যাকেট রয়েছে, 8টা প্যাকেটই থাক করা আপাতত। তো আবার শেষ হয়ে আসলে দুটো একটা প্যাকেট থাকতে থাকতেই আবার করে রাখবো। তো চলো এগুলো জায়গায় রেখে দিই, রেখে টেবিলটাকে ক্লিন করে ফেলি, এটাকেও বন্ধ করতে হবে। চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি।
দেখো এখন একটু রেস্ট নিলাম, এই আধ ঘন্টা মতো একটুখানি শুয়ে পিঠটা টান করলাম আর কি, খুব পিঠটা ব্যথা করছে। দেখো হাই আসছে, সরি তোমরা কিছু মনে করো না। তাই এখন গুছিয়ে রাখলাম, রেখে এবার আবার শপে গিয়ে বসবো। দেখো এখন এসেছি, একটু চা গরম করে খাবো, 4:30 মতো বাজে। একটু না আমার এই সময়টা এক কাপ চা লাগে, ভীষণ মাথাটা ধরে। তা আমি খেয়ে আসার সময় চা করে নিয়ে আসি, রেখে দিই, আর নিচে তো ওভেন আছে, সেখানে গরম করে খেয়ে নিই। তো সেই জন্য আমার এটা হচ্ছে বিকেলের দিকে ফার্স্ট রাউন্ড চা খাওয়া। এতে দুবার তিনবার, দুবার তো হয়, তিনবার চারবারও হয় কখনো কখনো। আর আমি তো শুধু চা খেতে পারি না, আমার যতবারই চা খাই একটা করে বিস্কিট লাগে। তাহলে চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি। সব বন্ধ করে এসে রুটির লাইনে দাঁড়িয়ে আছি। তোমরা তো জানো আমরা রুটিটা কিনেই খাই, কারণ এত কিছুর পরে আর রুটি করা সম্ভব না। লাইনে দাঁড়িয়ে আছি, রুটি নিয়ে তারপরে বাড়ি যাব।
রুটিটা নিয়ে অনেকক্ষণই চলে এসেছি, তোমাদের সঙ্গে আর তখন কথা বলা হয়নি। এসেই না একটু এই কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ঘুগনি মতো বানিয়ে নিচ্ছি, কারণ এটাই আমাদের ডিনার আজকে। সব কাটাকাটি করে রেডি করে বসিয়ে দিয়েছি, সেই আর তোমাদেরকে একা হাতে আর ভিডিও করা হয়নি। তারা ছিল এটা হবে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। দেখো এই যে আমাদের চানা হয়ে গেছে, এই চানা রুটি আর মিষ্টি এই আমাদের আজকে ডিনার। হ্যাঁ, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তা চলো ডিনারটা করে নিই আমরা। এখন শোয়ার আগে নিচে এসেছি, নিচে এই ফটো প্রিন্ট করে দিচ্ছি, মেয়ের প্রজেক্টের ফটো যে আগের দিন দেখিয়েছিলাম না, যেগুলো তোমার ডাউনলোড করেছিলাম, এগুলোকে প্রিন্ট আউট করছি। তাড়াহুড়ার মধ্যে না আমি ফটোতে সবসময় সুন্দর করে একটা ফ্রেম করে দিই, সেটা আর করা হয়নি, প্রিন্ট করার পরে মনে পড়ছে। তো যাই হোক, এটা দিয়েই আপাতত কাজ চালাক।
দেখো সব কাজকর্ম সেরে সব বন্ধ টন্ধ করে এখন চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা এন্ড করবো বলে। আর এই যে দেখো kuttu দাদা এখন আদর খাচ্ছে বসে বসে আমার কাছে। তো যাই হোক, সব তো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, এখন আজকে শুয়ে পড়বো, কারণ মেয়ের সকালে পরীক্ষা আছে, উঠতে হবে সকাল সকাল। ভালো লাগছে না শরীরটা, তো আজকে প্রচুর দৌড়াদৌড়ি গেছে। দেখো kuttu দাদা হাই তুলছে, kuttu দাদারও ঘুম পেয়ে গেছে। আমি শুলে তবে kuttu দাদা শোবে। তো যাই হোক, তা আজকে এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেল কাছের বন্ধু আদিতিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করো, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আসতে থাকবে। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।